এখানে একটা ছবি দেখতে পারতেছেন, তারপর আরেকটা ছবি দেখতে পারতেছেন এবং আরেকটা ছবি দেখতে পারতেছেন। তিনোটা ছবি কিন্তু একদম প্রফেশনাল লুক, একদম আমার যেই ফেসটা ফেসটা কিন্তু ঠিক ছিল। তো চ্যাট জিপিটি দিয়ে যখন আপনারা জেনারেট করেন তখন কিন্তু এই ফেসটা ঠিক থাকে না। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে ফেসটা ঠিক রেখে এআই এর মাধ্যমে আপনি এই ছবিগুলা তৈরি করবেন। সো সরাসরি চলে যাবেন আপনারা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হলো আপনার জেমিনি, গুগল জেমিনি যে অ্যাপসটা আছে এটা আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটা দ্বারাই কিভাবে আপনি সবগুলো কাজ করবেন এটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটা ইনস্টল করে নেবেন, আমি ইনস্টল করা আছে, ঠিক আছে। অবশ্যই গুগল জেমিনি লিখে সার্চ করবেন, চলে আসবে, বা জেমিনি লিখে সার্চ করলেও চলে আসবে। তো আমি দেখেছি। তো এখন প্রথমে আপনারা কি করবেন, আপনারা যে অ্যাপসটা ইনস্টল করবেন এটা ওপেন করে নেবেন। তো সরাসরি যেহেতু গুগল দিয়ে লগ ইন করা থাকবে, তো এটা গুগল দিয়ে লগ ইন করা থাকবে, ঠিক আছে। তো আপনাদের প্রথম কাজ হবে ছবি সিলেক্ট করতে হবে। আপনার ছবি দিয়ে যেহেতু আপনি তৈরি করবেন ছবিগুলা, তো প্রথমে প্লাস আইকন দেখতেছেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুই নম্বর যে অপশনটা দেখতেছেন এখান থেকে আপনার ছবিগুলা সিলেক্ট করে নেবেন, যে ছবিটা দেখ আপনার এই ধরনের ছবি আপনি জেনারেট করতে চাইতেছেন। তো আমি আমার এখান থেকে একটা ছবি, যে কোনো একটা ছবি, শুধু আপনার ফেসটা হলেই হবে, ঠিক আছে। তো আমি আমার ফেস সেম সেম আমার একটা ছবি তৈরি করে নিছি, ঠিক আছে, মানে আপলোড করে দিলাম। আপলোড করার পর আমি এখানে কিছু লিখে দিব। এখানে আপনি বাংলা লিখতে পারবেন, এটা আপনার সুবিধা, ঠিক আছে। আমি জাস্ট লিখে দিচ্ছি আমাকে একটা ছবি, এই ছবিটি দিয়ে একটা ঠিক রেখে, ঠিক আছে, মানে ট্রাইকোট পরে আমার একটা লাক্সারি গাড়ির সামনে দাঁড় করাই দিবা, লাইটিং, ফ্যাশন, ফটোগ্রাফি সব কিছু ঠিক থাকবে। তারপর এটা আপনি জাস্ট সেন্ড করে দিবেন। ভাই এটা এত স্পিডে কাজ করে, মানে আপনার এর চ্যাট জিপিটি থেকেও ফাস্ট। চ্যাট জিপিটি কিন্তু আপনি একটা ছবি দিলে কিন্তু কমপক্ষে দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড এবং এক মিনিটও লেগে যায়, ঠিক আছে। আর এখানে আপনি যখন দিবেন সাথে সাথে ভাই তৈরি করে দিছে। এই যে দেখুন, এই যে ছবিটা কিন্তু তৈরি করে দিছে একদম রিয়েলিস্টিক। আমার ফেস কিন্তু কোনো পরিবর্তন করে নাই, সব কিছু কিন্তু আমার ফেস টেস সব কিছু ঠিক আছে, ঠিক আছে। তো তারপর এখান থেকে কিন্তু আপনার ছবিটা এটা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক যে কোনো জায়গায় কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। দেখুন একদম রিয়েলিস্টিক ছবি কিন্তু তৈরি করে দিয়েছে। তো আমার যদি এই ছবিটা ভালো না লাগে থেকে যে এই ছবিটা দিয়ে কিন্তু আমি আবার চাইলে আরও ছবি তৈরি করে নিতে পারবো। তো আমি একে লিখবো যে অন্য একটা স্টাইলে আমার এই ছবিটা তৈরি করা দেওয়ার জন্য। তো আমি বলছি যে এটা মানে আমার একটা অফিসের সামনে বসাই দিবা, আর একটা সাম মোবাইল ল্যাপটপ থাকবে, ঠিক আছে, হাতে মানে একটা ল্যাপটপ থাকবে। এগুলা যেই ধরনের একটা আপনি যে যা লেখেন ওটা ও তাই কিন্তু আপনাকে বসিয়ে দেবে, ঠিক আছে। যদি আপনি বলেন যে আমি পার্কের সামনে বা একটা সিটে বসে আছি, সাথে একটা মেয়ে বসে আছে, বা যে একটা হাতে মোবাইল, আইফোন, যা লিখেন ভাই এখানে, ঠিক আছে, তাই কিন্তু আপনার সাথে সাথে তৈরি করে দেবে জাস্ট দশ সেকেন্ডের ভিতরে। ভাই আমি তো এই কাজটা দেখে মানে শেয়ার না করে পারতেছি না, এই জন্য আমি সাথে সাথে কিন্তু ভিডিও তৈরি করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। কারণ এরা দ্বারা এত জলদি জেনারেট করা যায় ছবি, যা চ্যাট জিপিটি বলেন, তারপর গিয়া কপিলট বলেন, ওগুলা কিন্তু এত স্পিড কাজ করে না। এই গুগল জেমিনি যত জলদি কাজ করে আপনার জেনারেট করে দিতে পারে, অন্যগুলা কিন্তু এত জলদি করতে পারে না। তো আমি এখানে লিখে দিচ্ছি আমার একটা মানে এই ছবিটা দিয়ে একটা অফিসে বসিয়ে দাও, হাতে ল্যাপটপ থাকবে, আর কোটে কালারটা পরিবর্তন করে দিতে গেছি, যেহেতু কোট এটা যেহেতু কালো, তো আমার একটা কালারটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। তো জাস্ট এখানে সেন্ড করে দেখবেন যে এখানে দশ সেকেন্ডের ভিতরে ভাই ছবি তৈরি করে দেবে। দেখুন আপনি সেকেন্ডের ভিতরে কিন্তু আমার ছবি তৈরি করা হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট নিচের দিকে দেখুন যে এই যে ওরা লিখে দিছে আপনার অফিসিয়াল ল্যাপটপ হাতে নিয়ে ফটো কালার চেঞ্জ পরিবর্তন করে দিছে কোট। এই যে দেখুন আমি কিন্তু এখানে বসে আছি ভাই রে ভাই, একদম রিয়েলিস্টিক ছবি ভাই, সাথে সাথে কিন্তু তৈরি করে দেয়, জাস্ট এক সেকেন্ড দুই সেকেন্ড বা পাঁচ সেকেন্ড লাগে সর্বোচ্চ। তো এইভাবে চাইলে আপনি যে কোনো ছবি জেনারেট করে নিতে পারবেন, আপনার ফেস মানে আপনার মুখমণ্ডল সব কিছু ঠিক রেখে ছবি আপনি জেনারেট করে নিতে পারবেন, একটা প্রফেশনাল লুক কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।